হে প্রাণ, আজ তুই ফিরবি তোর প্রভুর কাছে, কিন্তু কেমন হবে সেই ফেরা? রাতটা ছিল অদ্ভুত নীরব। জানালার বাইরে কুয়াশা জমে আছে, বাতাস থম মেরে আছে। ঘরের ভেতরে এক অসুস্থ মানুষ শুয়ে আছেন, নাম তার রহমান। সারা জীবন দৌড়ে বেরিয়েছেন, ব্যবসা করেছেন, হাসি খুশি ছিলেন। কিন্তু আজ তার চোখে শুধু ভয়, মুখে অজানা আতঙ্ক। তার শ্বাস ধীরে ধীরে ভারী হয়ে আসছে। চিকিৎসকরা বলে শেষ সময় ঘনিয়ে এসেছে। কিন্তু রহমানের মনের ভেতরে তখন চলছে এক ভয়াবহ যুদ্ধ, জীবনের জন্য নয়, আত্মার জন্য। জান কবজের মুহূর্ত, যখন আল্লাহর আদেশ আসে, ফেরেশতা নিয়ে এসো আমার বান্দার রুহ, তখন পুরো পৃথিবী যেন স্তব্ধ হয়ে যায়। ফেরেশতাদের দল নামে, কারোর কাছে শান্তির বার্তা নিয়ে, আবার কারো কাছে কঠিন শাস্তির নির্দেশ নিয়ে। ধর্মপ্রাণ মানুষের পাশে আসে সাদা পোশাকের ফেরেশতারা, তাদের মুখে আলো, হাতে জান্নাতের সুগন্ধি কাপড়। তারা বলে, হে শান্ত আত্মা, বেরিয়ে এসো তোমার রবের সন্তুষ্টির পথে। আর যারা জীবনে অন্যায় ভরা ছিল, যারা আল্লাহকে ভুলে গিয়েছিল, তাদের কাছে আসে কালো মুখের ভয়ঙ্কর চেহারার ফেরেশতারা। তারা কঠিন কণ্ঠে বলে, হে দুষ্ট প্রাণ, বেরিয়ে আসো আল্লাহর ক্রোধের পথে। রহমানের চোখের সামনে তখন যেন অদৃশ্য ছায়ারা নড়াচড়া করছে। তার বুক ধড়পড় করছে। হঠাৎ তিনি চিৎকার করে উঠলেন, আমার পাশে কে? কে দাঁড়িয়ে আছে? কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু রহমান দেখছেন দুটো আলোকিত ফেরেশতা তার মাথার কাছে দাঁড়িয়ে। একজন বলল, তুমি কি প্রস্তুত? আজ তোমার রূহ ফিরে যাবে তোমার রবের কাছে। রহমান কেঁদে উঠলেন, আমার সময় হয়ে গেছে? আমি কি প্রস্তুত ছিলাম? ফেরেশতা নরম কণ্ঠে বলল, প্রত্যেক আত্মাই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। রূহ কবজের অনুভূতি। যখন আত্মা শরীর থেকে বেরোতে শুরু করে, তখন মানুষের মনে হয় বুকের ভেতর থেকে কেউ যেন একে টেনে নিচ্ছে। প্রথমে পায়ের আঙুলগুলো ঠান্ডা হয়ে যায়, তারপর ধীরে ধীরে শরীর নিস্তেজ হতে থাকে, চোখ স্থির হয়ে যায়, কণ্ঠ রুদ্ধ হয়ে যায়। রহমান তখন হাত তুলতে চেষ্টা করেন, যেন তওবা করতে চান, কিন্তু মুখে শব্দ আসে না। মনের ভেতর বারবার আওয়াজ, আরেকবার সুযোগ পেলে নামাজ পড়তাম, অন্যের হক দিতাম। কিন্তু তখন ফেরেশতারা বলল, আজ আর তওবা গ্রহণ হবে না, কেননা রূহ বেরিয়ে পড়ছে। ধর্মপ্রাণের মৃত্যু বনাম পাপীর মৃত্যু।
একজন মুমিনের রুহ কবজ হয় সহজে, যেমন পানির ফোঁটা বেরিয়ে আসে কলসির মুখ দিয়ে। ফেরেশতারা তাকে ঘিরে রাখে, জান্নাতের সুগন্ধি বাতাসে ভরে ওঠে। তার মুখে এক টুকরো শান্তির হাসি, চোখে এক আলোর ঝলক। কিন্তু একজন পাপীর মৃত্যু হয় কষ্টদায়ক। তার আত্মা বের হয় যেমন লোহার কাঁটা দিয়ে ভেজা উল টেনে বের করা হয়। চোখ উল্টে যায়, শরীর কাঁপে, মুখ বিকৃত হয়। সে চায় ফিরে যেতে, কিন্তু পারে না। জীবনের সব স্মৃতি ভেসে ওঠে। মৃত্যুর মুহূর্তে মানুষ নিজের জীবনের প্রতিটা অধ্যায় দেখতে পায়, যেখানে সে ভুল করেছে, কষ্ট দিয়েছে, মিথ্যে বলেছে, নামাজ ফেলে দিয়েছে, কাউকে কাঁদিয়েছে। রহমানের চোখের সামনে তখন সব দৃশ্য ঘুরছে। বাবার মুখ, স্ত্রীর চোখের পানি, মায়ের আহ্বান, বাবা নামাজ পড়ো। আর আজ সেই আহ্বান আর ফেরত আসবে না। আত্মার যাত্রা শুরু। যখন আত্মা পুরোপুরি শরীর থেকে বেরিয়ে আসে, ফেরেশতারা সেটিকে সঙ্গে নিয়ে আকাশের দিকে উঠতে থাকে। প্রথম আকাশের দরজার ফেরেশতারা জিজ্ঞাসা করে, এই আত্মা কার? যদি সে সৎ বান্দা হয়, ফেরেশতারা বলে, এই সে যে নামাজ পড়ত, রোজা রাখত, সদকা দিত। তখন আকাশের দরজা খুলে যায়। কিন্তু যদি সে অন্যায়কারী হয়, ফেরেশতারা বলে, এ সে যে আল্লাহকে ভুলে গিয়েছিল। তখন দরজা বন্ধ হয়ে যায় আর তার আত্মা ফেলে দেয়া হয় পৃথিবীতে। কবরের দিকে ফেরা। ফেরেশতারা আত্মাকে কবর পর্যন্ত নিয়ে যায়। তখন কবর বলে ওঠে, আমি তোমার জন্য স্বর্গের বাগান হব যদি তুমি সৎ হও, আর আমি হব আগুনের গহ্বর যদি তুমি পাপী হও। রহমানের কবর তখন শান্তিতে ভরে ওঠে, কারণ শেষ মুহূর্তে তিনি তওবা করেছিলেন, হে আল্লাহ, ক্ষমা করো আমাকে। আল্লাহর রহমত কত অসীম। শেষ বার্তা, জান কবজের মুহূর্ত কাউকে এড়িয়ে যায় না। হোক রাজা বা গরিব, শক্তিশালী বা দুর্বল, সবারই সেই ফেরেশতার সঙ্গে দেখা হবে। আজ আমরা হাসছি, কাজ করছি, ঘুমাচ্ছি, কিন্তু কে জানে কোন নিঃশ্বাসটা আমাদের শেষ নিঃশ্বাস। তাই এখনই সময় আল্লাহর পথে ফিরে আসার। একটি নামাজ, একটি ক্ষমা প্রার্থনা হতে পারে জান্নাতের চাবি। জীবন তো ক্ষণিকের ভ্রমণ, কিন্তু জান কবজের পর শুরু হয় আসল জীবন।